প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতাটি সম্পূর্ণ লাইন ধরে ধরে শব্দার্থ সহ আলোচনা করব। কাজেই যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমরা প্রত্যেককেই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আমি তোমাদের কথা দিচ্ছি, যদি এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখতে থাকো, এই কবিতা থেকে যতই প্রশ্ন, যেমনই প্রশ্ন তোমাদের দেওয়া হোক না কেন, কোথাও তোমাদের কিন্তু আটকাবে না। একেবারেই সহজ ও সরল ভাষায় তোমাদের এই কবিতাটি আজকের এই ভিডিওতে আমি বুঝিয়ে বলবো। কবিতাটি বোঝানোর পর যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবে এবং তোমার মূল্যবান সময় দিয়ে তোমার মতামত কমেন্টে জানাবে। কবিতাটির নাম অস্ত্রের বিরুদ্ধে গান। কবিতাটির কবি হচ্ছেন বাংলা সাহিত্যের এক খ্যাতনামা কবি জয় গোস্বামী। এই কবিতায় বক্তা হলেন কবি নিজেই। তিনি আমাদেরকে এই কবিতার মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে কিভাবে অস্ত্রের বিরুদ্ধে গানকে দাঁড় করানো যায়, কিভাবে অস্ত্রের বিরুদ্ধে অস্ত্রকে ফেলে রেখে গানের মাধ্যমে অস্ত্রধারীদের মন জয় করা যায়, সেগুলো তিনি বলেছেন। আমরা কবিতাটি শুরু করার আগে কবি জয় গোস্বামী সম্পর্কে দু একটা কথা জেনে নেব। প্রথমেই কবি জয় গোস্বামী, যিনি জন্মগ্রহণ করেন 1954 সালে কলকাতায়, 10 নভেম্বর 1954 সালে 10 নভেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার মা একজন পেশায় শিক্ষিকা ছিলেন। তো এই কবিতাটির মূল যে উৎস তা হলো পাতার পোশাক, সেখানে কবি জয় গোস্বামীরই লেখা সেটি, এবং সেখান থেকেই এই কবিতাটি নেওয়া হয়েছে। কবিতার শুরুতেই বলা হচ্ছে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। অর্থাৎ কবি সেই সমস্ত অস্ত্রধারীদের অস্ত্র ফেলে রেখে অস্ত্রকে সম্পূর্ণ পায়ের কাছে রেখে আত্মসমর্পণ করতে বলেছেন। বলেছেন, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট দাঁড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। এখানে কিন্তু তোমাদেরকে একটু বুঝতে হবে। তার আগে এই বর্ম শব্দের যে অর্থ সে একটু বুঝে নাও। বর্ম শব্দের অর্থ হচ্ছে পোশাক, অর্থাৎ নিজেকে রক্ষা করার জন্য দেহের যে আবরণ। দেখবে তোমরা আমাদের ভারতবর্ষে যে সৈনিকরা আছেন, যারা যুদ্ধ করেন, তারা অনেক সময় কি করে না, যুদ্ধের সময় যাতে বুলেট গায়ে না লাগে তার জন্য তারা একটা জ্যাকেট পরেন, ঠিক আছে? সেই জ্যাকেটে বুলেট কিন্তু জ্যাকেট ভেদ করে শরীরে প্রবেশ করতে পারে না। তো সেই বুলেট প্রুফ জ্যাকেটকে কিন্তু এখানে বর্ম হিসাবে বোঝানো হয়েছে। তো কবি বলতে চেয়েছেন যে আমি এখনো হাজারো হাতে পাই, অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন যে আমি কিন্তু একা না, আমার সাথে আরো শান্তশিষ্ট মানুষ, যারা শান্তির প্রতীক, সেই সমস্ত হাজার হাজার মানুষ, আমরা সবাই এগিয়ে আসি, আমরা সবাই উঠে দাঁড়াই এবং আমরা হাত নাড়িয়ে বুলেট দাঁড়াই। এটার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে যেভাবে বুলেট প্রুফ জ্যাকেটের মধ্যে যখন গুলি যায়, তখন বুলেটটা সেই জ্যাকেটে লেগে শরীরে প্রবেশ না করে নিচেতে পড়ে যায়, ঠিক তেমন আমাদের গানের এতটাই শক্তি যে আমরা বন্দুক থেকে গুলি বেরোনোর সাথে সাথেই সেই গুলিকে আমরা হাত নাড়িয়ে তাড়িয়ে দিতে পারি। ঠিক আছে, এখানে সেই গানের শক্তিকে কবি জয় গোস্বামী বোঝাতে চেয়েছেন যে গানের কিন্তু প্রবল শক্তি রয়েছে। তাহলে তোমরা ভাববে কবি কি একজন গায়ক? না, কবি কোনো গায়ক নন। তার পরের অংশে তিনি বুঝিয়েছেন এবং বলেওছেন, গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। কবি বলেছেন যে আমরা খুব বেশি গান জানি না, আমরা গান জানি একটা দুটো। আঁকড়ে ধরে সে খড়কুটো। খড়কুটো বলতে কি? ছোট ছোট বস্তু বা সামান্য বস্তু। দেখবে প্রবল জলস্রোতে মানুষ যখন ভেসে যায়, তখন সে বাঁচার জন্য হাতের কাছে যা পায়, ছোট্ট খড়কুটো টুকরো যাই পায়, সেটা নিয়ে সে আঁকড়ে ধরে বাঁচতে চায়। ঠিক তেমনই এই হিংসা রসাত্মক, হিংসাত্মক হিংস্রতার পৃথিবীতে কবি দু একটা খড়কুটোকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছেন। রক্ত মুছি গানের গায়ে, শুধু গানের গায়ে মাথায় কত শকুন বা চিল। আচ্ছা, এই লাইনটা আগে দেখো, রক্ত মুছি গানের গায়ে, এটার মাধ্যমে তিনি কি বলতে চেয়েছেন? তিনি বলতে চেয়েছেন যে গানের মধ্যে রয়েছে সেই শক্তি যা দ্বারা সমস্ত যন্ত্রণা এবং সমস্ত রক্তাক্তকে মুছে দেওয়ার ক্ষমতা থাকে। তাই তো আমরা গানের কাছে গিয়ে দাঁড়াই, যাতে গান সেই সমস্ত মানুষদের, অস্ত্রধারীদের মানুষদের মনকে জয় করে নিতে পারে, অস্ত্রকে ফেলে দিতে বাধ্য করতে পারে এবং শান্তিকে বজায় রাখতে পারে। মাথায় কত শকুন বা চিল, এখানে শকুন বা চিল হচ্ছে অশুভ শক্তির প্রতীক। তোমরা জানো এই শকুন বা চিল, এদের রয়েছে ধারালো নখ, ধারালো ঠোঁট, যারা কি করে না মানুষ এবং প্রাণীদের, অন্যান্য প্রাণীদের রক্ত মাংস কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খায়। তো এরা কিন্তু হচ্ছে সমাজের সেই সমস্ত অশুভ শক্তির প্রতীক। এখানে কবি বলছেন যে আমাদের মাথায় সেই সমস্ত অশুভ শক্তি রয়েছে, সে সমস্ত হিংস্র হিংস্র প্রাণীরা রয়েছে। আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে। কিন্তু কবি সেই সমস্ত শকুন বা চিলকে উপেক্ষা করে একটা কোকিলের আশায় কিন্তু রয়েছেন, যে কি করবে, হাজার উপায়ে গান বাঁধবে এবং সেই গান দিয়ে কবি সেই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াবেন। দেখো, এরপর তার পরের যে অংশ, সেখানে তিনি বলেছেন অস্ত্র রাখো, অস্ত্র ফেলো পায়ে। আবারও কিন্তু তিনি একই কথা বলেছেন যে অস্ত্রকে রেখে দাও, অস্ত্রকে পায়ের কাছে ফেলে দাও, নিজেকে আত্মসমর্পণ করো। বর্ম খুলে দেখো আদুর গায়ে গান দাঁড়ালো ঋষি বালক। বর্ম বলতে সেই পোশাক, গানের সেই বর্ম খুলে তুমি দেখো আদুর গা, আদুর মানে কি, কিছু না পড়া, অর্থাৎ খোলা গায়ে তুমি দেখো যে সমস্ত গানের প্রতীক হয়ে দাঁড়াবে এক ঋষির বালক। ঋষি বালক বলতে তোমরা জানো ঋষির যে বালক তাকে ঋষি বালক বলা হয়। মাথায় গোজা ময়ূর পালক, তার মাথায় থাকবে একটা ময়ূরের পালক গোজা।
এখানে তোমাকে বুঝতে হবে এই যে ঋষি বালক, ঋষি বালকটি আসলে কে। এখানে আচ্ছা, আমি এটা তোমাদের আরেকটু পড়িয়ে নিই, তারপর বলছি। তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে। বলছে সেই ঋষির বালক গানের, সমস্ত গানের প্রতীক হয়ে তোমাকে নদীতে, দেশে, গায়ে অর্থাৎ গ্রামে, সমস্ত বাংলার সমস্ত জায়গায় তোমাকে নিয়ে বেড়াবে। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো, গানের দুটি পায়ে। তাই গানের কাছে অস্ত্রকে আত্মসমর্পণ করে দেওয়ার কথা এখানে কবি বলেছেন। তিনি বলেছেন, গানই ঋষি বালকের মতো পবিত্রতার প্রতীক হয়ে কবিকে তথা সমাজকে মনুষ্যত্বের পথ দেখাবে। তাই হিংসার বিরুদ্ধে হিংসা বা অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র নয়, যাবতীয় অশুভ শক্তির বিরুদ্ধে গানকে বর্ম করে কবি সত্য এবং শান্তির জায়গায় পৌঁছতে চেয়েছেন। এখানে কিন্তু কবিতাটির নাম তাই ব্যঞ্জনাধর্মী, কারণ কবিতাটির মাধ্যমে তিনি যে স্লোগানটি দিয়েছেন অস্ত্রের বিরুদ্ধে গান, ঠিক আছে, সেই কারণেই কিন্তু এখানে কবিতার শিরোনাম যেটা আছে সেটা কিন্তু ব্যঞ্জনাধর্মী, কারণ এখানে অস্ত্রের বিরুদ্ধে গান এটা স্লোগান দিয়ে তিনি একটা বার্তা সকলের কাছে পৌঁছে দিতে চেয়েছেন। এটা আসলে কে? ঋষি বালক হচ্ছে এখানে ঈশ্বর শ্রীকৃষ্ণ। তোমরা এবার প্রশ্ন করবে যে এখানে এত ঈশ্বর থাকতে শ্রীকৃষ্ণকেই কবি কেন বেছে নিলেন? কারণ তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, তোমরা দেখবে যে শ্রীকৃষ্ণ হচ্ছে এমন একজন ঈশ্বর যার হাতে কোনো অস্ত্র নেই, যার হাতে আছে একমাত্র বাঁশি, এবং সেই বাঁশির গানের সুরে তিনি সমস্ত মানুষদের জয় করে নেন। তিনি কখনোই মানুষের জীবন কেড়ে নেন না, তিনি কখনো কোনো প্রাণীর জীবন কেড়ে নেন না অস্ত্রের দ্বারা। তিনি বাঁশির সুরেই অশুভ শক্তিকে জয় করেন এবং শুভ শক্তিকে মানিয়ে চলেন। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ কবিতার বিষয়বস্তু। এবার তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আলোচনা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। ইতিপূর্বে তোমাদের জানিয়ে রাখি, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমার নিজের নামেই রয়েছে। তো আমি সেই ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের ফেসবুক পেজে। আজকের ভিডিও তবে এই পর্যন্তই রাখি। এর পরবর্তী ভিডিওতে আমরা এই কবিতা থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ আছে সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।